হ্যালো, আরে আমি বড় বলে সবসময় আমাকেই আগে আসতে হবে? আরে ওদের তো আগে থাকতে এখানে প্রবেশ করার কথা, আমার উপস্থিতিটা তো জানান দিতে হবে। ভালো লাগে না। আরে সরি সরি সরি, আমার একটু লেট হয়ে গেল। তোর এখন আসার টাইম হলো? তুই জানিস না তোকে তো সব থেকে আগে আসতে হবে আমার উপস্থিতিটা বোঝানোর জন্য। আরে বাবা সরি বলছি তো, আমার একটু লেট হয়ে গেল আসতে, কি করবো বল। আর বাইতে দে, তোর তো কুড়ি দিন পরে আসার কথা ছিল, তো কি হয়েছে আমি দশ দিন আগে এসেছি? তা আমার ইচ্ছা হয়েছে আমি দশ দিন আগে এসেছি। বলিহারি বাবা, তোর মুড সুইংকে আমি বলিহারি। তুই জানিস না আমাকে অনেক জায়গায় ডিউটি দিতে হয়? আমি ভেবেছিলাম ভেবেছিলাম যে কুড়ি দিন পরে আসবো, কিন্তু এত জায়গায় ডিউটি দিতে হয় না, আমার মনে হলো যে এখানে আমি দশ দিন আগে চলে আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি চলে এসেছি। বাবা মহারানী স্টাইল দেখ খালি, বাবা রে, তাই তো দেখ। আরে আমি না থাকলে তোরা তো বৃথা ভাই, আমাকে তো থাকতেই হবে। অবভিয়াসলি আমি মহারানী, কারণ আমি তোদের থেকে প্রথম আসি। আমি তো প্রায় ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে থাকি, তোরা মাসে একবার করে আসিস। হুম, বেশি মহারানী সাজার দরকার নেই, কারণ তুই তো তবু ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে থাকিস, আর আমি, আমার কোনো সময় জ্ঞানই নেই, আমি সব সময় থাকি। তাই বেশি অ্যাটিটিউড না আমার কাছে দেখাস না। এই চুপ থাক, বেশি কথা বলিস না, বেশি কথা বললে না চেপে দিয়ে চেপে দেবো। হ্যাঁ তোমরা চলে এসেছো, ভালো করেছো, আমি তোমাদেরকে খুব মিস করেছি, খুব আনন্দ পেয়েছি তোমাদেরকে দেখে, বিশ্বাস করো। এবারে কিন্তু তাড়াতাড়ি ছাড়ছি না, হ্যাঁ এবারে কিন্তু আমরা দু সপ্তাহ ধরে একদম পার্টি করবো, ঠিক আছে? চলো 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 সবাই মিলে পার্টিটা শুরু করি। হ্যাঁ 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 চল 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 চল, হ্যাঁ হ্যাঁ চল। অবশ্য আমি পার্টি করি রোজ রোজ, এটা আমার কাছে নতুন কিছু নয়। চল।
এই ঢঙ্গিটা যেন বেশি আমার একদম ভালো লাগে না, একে দেখলেই গা পিত্তি চলে যায়, সবসময় নিজেকে মহারানী বানাতে থাকে। এ- এবারে আমার খেলাতে না তোদের সব শক্তি কম পড়ে যাবে, দেখবি আমার খেলা শুধু। হুম।